আমি আমার হাজব্যান্ডকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার কারণ হচ্ছে, বিয়ের আগে আমার মা ও বাবা আমার হাজব্যান্ডকে একদমই পছন্দ করতো না। আমাকে সবসময় বলতো, এই ছেলেটা ভালো না, তুই এই ছেলের সাথে সংসার করতে পারবি না। কিন্তু আমি বাবা মার কথা না শুনে পালিয়ে আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করে ফেলি। আপনারা যারা অবিবাহিত মেয়েরা আছেন, তারা হয়তোবা অনেকেই ভাবেন বিয়ের আগের ও পরের জীবন হয়তো সেম। আমিও তাই ভেবেছিলাম, সারাদিন হাজব্যান্ডের সাথে খাবো, ঘুরবো, গল্প করব, একসাথে ঘুমাবো, অনেক অনেক গল্প করব। সব থেকে বড় কথা, আমি যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটাকে সবসময় আমার কাছে পাবো। কিন্তু বিয়ের পর আমি যখন শ্বশুরবাড়িতে গেলাম, বিশ্বাস করেন, বিয়ের পরে পুরো অন্যরকম জীবন হয়ে যায় আমার। শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালো এবং বেশ বড় পরিবারের বিয়ে হয়েছে আমার, যেখানে শ্বশুর, শাশুড়ি, ভাসুর, দেবর, ননদ, ভাসুরের ওয়াইফ, বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই একসাথে বসবাস করি। সবাই মোটামুটি অনেক ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল, কিন্তু আমার শাশুড়ি একটু অন্যরকম ছিল। আমাকে দিয়ে প্রচুর পরিমাণে কাজ করাতো। কাজ করাতো এটা নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না, কিন্তু সারাক্ষণ ভুল ধরতো, আজে বাজে কথা বলতো, আমার হাজব্যান্ডের কাছে আমার নামে বিভিন্ন বিচার দিত। এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগতো। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে যে পরিমাণ ভালোবাসতো, সে ভালোবাসার কাছে এই কষ্ট কিছুই না। আমি এই পরিবারটাকে একদম আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, স্বাভাবিকভাবেই আমি কাজ একটু বেশিই করতাম বা করানো হতো। পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য রান্না করা, সংসারটাকে গুছিয়ে রাখা। আমার শ্বশুর ছিলেন একজন প্যারালাইজড রোগী, একদম বিছানায় পড়া। শ্বশুর তো বাবার মতো, আমি বাবার মতো টেক কেয়ার করতাম, নিয়মিত ওষুধ খাওয়াতাম, সব কিছুই বেশ ভালোই চলছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার প্রেগনেন্সির কথা শুনে শ্বশুরবাড়ির সবাই অনেক খুশি হয়েছিল, আর আমার খুশির যেন শেষ নেই। আমাদের পরিবারে নতুন একটা সদস্য হবে, আমি তো মেয়ে, মা হব, এই আনন্দ আমি কোথায় রাখি? আমার হাজব্যান্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত উনি খুশি হতে পারেননি। আমার প্রেগনেন্সির কিছুদিনের ভিতরেই ওনার জব হয়ে যায়। সে অফিসের বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে সে এতটাই ব্যস্ত হয়ে যায় যে আমার কথা তার একদমই মনে থাকে না। বিয়ের পরে হাজব্যান্ডের সাথে গল্প করতে, সময় কাটাতে আমার খুব ভালো লাগতো, কিন্তু বাচ্চা আসার পর আমার এই ভালো লাগার পরিমাণটা যেন আরও বেড়ে যায়। সবসময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছা করতো, অনেক অনেক গল্প করতে ইচ্ছা করতো। কেন জানি মনে হতো মানুষটাকে একটু কাছে থেকে দেখি। কিন্তু যতই দিন যায় আমার হাজব্যান্ড এই বিষয়গুলো নিয়ে ততই বিরক্ত হয়ে পড়ে। বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিত কিছু বলতে গেলে বা জানতে গেলে সবসময় বলতো অফিসের কাজ করে সে অনেক টায়ার্ড, সে অনেক স্ট্রেসের মধ্যে আছে, পরে কথা বলবে, পরে গল্প করবে। আমি এই অবস্থায় টুকটুক করে পরিবারের সমস্ত কাজ করতাম। প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের ঘন ঘন মুড সুইং হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসে, যেটা আমার হাজব্যান্ড কোনোভাবেই মানতে পারছিল না। আমি মোটা হয়ে যাচ্ছি, আমার স্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে, আমার পেটে অনেক দাগ হয়ে যাচ্ছে, সামনে আরও দাগ হবে। ভাবতে পারেন একটা মানুষ কতটা পরিমাণ অমানুষ হলে একটা প্রেগনেন্ট মানুষকে এরকম কথা বলতে পারে? একটা সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচির অনেক পরিবর্তন ঘটে, মানুষ অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের মাঝে অনেক আধুনিকতা চলে আসে। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে যে মানুষটার পাশে আমি দাঁড়িয়েছিলাম, একরাশ মুগ্ধতা নিয়ে যে মানুষটা আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, সেই মানুষটার কাছে আমি একদমই পুরনো হয়ে যাই। টাকা হলে মানুষের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের পর যে মানুষটা আমার হাতের খাবার ছাড়া বাহিরের কোনো খাবারই খেতে চাইতো না, সেই মানুষটার টাকা হওয়ার পরে আমি ভালো রান্না করতে পারি না, আমি অগোছালো, আমি মোটা হয়ে গেছি, আমি তার পরিবারের খেয়াল রাখতে পারি না। আমি থাকার পরেও তার বাবা দিন দিন আরও অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিকঠাক মতো কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথায় কথায় ঝগড়া করি। কত যে অভিযোগ আমার বিরুদ্ধে বলে শেষ করা যাবে না। একদিন রাত্রে আমার হাজব্যান্ড আমাকে ডেকে বলেন উনি এই সম্পর্কটা আর সামনে আগাতে চান না, আমার সাথে আর থাকতে চান না তিনি। ওনার মুখে এই কথাটা শুনে কি উত্তর দিব আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমি কোনো রকম কথা না বলে তার সিদ্ধান্ত মেনে নিয়ে চুপচাপ তার সামনে থেকে চলে আসি। পরের দিন আমার বাবা আমাকে নিতে আসেন। আমি বাবাকে ফোন দিয়েছিলাম। আমাকে দেখে বাবার আর বুঝতে বাকি থাকলো না এই বাড়িতে আমি কি পরিমাণ মানসিক ও শারীরিকভাবে নির্যাতিত হয়েছি। সবসময় শক্ত থাকলেও বাবাকে দেখে আর কান্না আটকে রাখতে পারলাম না। আমি একদম বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করি। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না, তাই আমার বাবা আমার হাজব্যান্ডকে বললেন আমার বাড়ির জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ নিতেও পারেন। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু তাদের প্রেগনেন্সির সময় যারা খারাপ ব্যবহার করে বা তাদেরকে কষ্ট দেয়, সেই মানুষগুলোকে তারা কখনো ভুলে না বা ক্ষমাও করে না। আমার ফুটফুটে একটা মেয়ে সন্তান হয়েছিল, যার বয়স এখন তিন বছর। আমার বাবা আমার পরে আবার বিয়ে দিয়েছেন একজন ডক্টরের সাথে। আলহামদুলিল্লাহ সেখানে আমি অনেক ভালো আছি, অনেক খুশি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমার এক্স হাজব্যান্ড এখনও বেকার। শুনেছি আজকাল নাকি বাইরের খাবারের টাকাও থাকে না তার। একটা কথা কি জানেন, নিঃস্বার্থভাবে যে মানুষগুলো মানুষকে ভালোবেসে যায়, বিশ্বাস করেন দিন শেষে সে মানুষগুলো মনের অজান্তেই সুখী হয়ে যায়, ভালো থাকে, অনেক ভালো থাকে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।